তো আপনাদের এইরকম পুরান ফোনে স্লো হয়ে যায় কী কারণে? দেখেন, আপনাদের আপনাদের অনেকেরই একটা পুরান ফোন আছে, সেই ফোনটা অনেক স্লো। কীভাবে ফাস্ট করবেন বা এই স্লো ফোনটা কীভাবে চালাবেন? দেখেন, স্লো হয় বিভিন্ন কারণে। তো এই বিভিন্ন কারণের মধ্যে থেকে তিনটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস বলবো। এই টিপসগুলো যদি আপনি আপনার ফোনে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ফোনটা কিছুটা হলেও ফাস্ট হবে। তো চলুন আমরা সেই টিপসগুলা জানি। প্রথমেই নাম্বার ওয়ান যেটা থাকবে, আপনার ফোনটা স্পেস। আমরা কি করি, আমাদের ফোনের যে স্টোরেজ আছে জায়গাটা, এই জায়গাটা আমরা একবারে বুক করে ফেলাই। আমাদের ফোনে যে মেমোরি যদি বত্রিশ জিবি থাকে, সেখানে আমরা পুরাটাই খালি করে বুকিং করে ফেলাই। তার ফলে কি করে, আমাদের ফোনটা অনেক ল্যাগ করে, হ্যাং করে। তো আমরা অবশ্যই আমাদের ফোনের জায়গাটা মিনিমাম অর্ধেক খালি রাখব। আমাদের বত্রিশ জিবি মেমোরি যদি হয় ফোন মেমোরি, আমরা পনেরো জিবি পর্যন্ত ব্যবহার করব, এর বেশি ব্যবহার করব না। তো দ্বিতীয়ত, আমাদের ফোনে অ্যাপস অ্যাপস যখন আমরা ইনস্টল করি, আমাদের ফোনটা যদি হয় চার জিবি র্যাম, ওই চার জিবি জায়গার মধ্যে আমরা অনেক ভারী ভারী অ্যাপস ইনস্টল করে রাখি, যার কারণে আমাদের যেগুলো অ্যাপস প্রয়োজন ওইগুলো অ্যাপস আমরা রেখে বাকি যে অ্যাপসগুলো আছে ওইগুলো অ্যাপস আমাদের প্রয়োজনই নাই, এমনিতে আমরা ইনস্টল করে রেখেছি। এমনিতে আমার ওই অ্যাপসগুলা আমাদের ফোনের র্যামটা অনেকটাই ক্যাশ করে ফেলে, খাইয়ে ফেলে, অনেক জায়গাটা ওই অ্যাপস নিয়ে ফেলে, যার কারণে আমাদের ফোনটা ল্যাগ করে বা হ্যাং করে। অবশ্যই আপনাদের যে অ্যাপসটা প্রয়োজন ওই অ্যাপসটাই রাখবেন। এই অ্যাপসের যে অ্যাপসটা লাগবে আপনাদের ফোনে ওই অ্যাপসটাই শুধু রাখবেন, বাকিগুলো অপ্রয়োজনীয় অ্যাপস রাখবেন না। দেখবেন আপনাদের ফোনটা অনেকটাই ফাস্ট হবে। দ্বিতীয়ত যে ট্রিক্সটা, এই ট্রিক্সটা আমরা আমাদের ফোনে যে এইচডি কার্ড লাগাই, সেই এইচডি কার্ডটা আমাদের ফোনে একটা নির্দিষ্ট লিমিট দেওয়া আছে। আমাদের ফোনে যদি বত্রিশ জিবি বা চৌষট্টি জিবি পর্যন্ত সাপোর্ট আছে, আমরা চৌষট্টি জিবি লাগাই বা বত্রিশ জিবি লাগাই, তো ওই সিম মেমোরিটা আমাদের ভালো কোম্পানি না ডুপ্লিকেট, যদি ডুপ্লিকেট হয় তাহলে আপনার ওই মেমোরিটা কারণে আপনাদের ফোনটা হ্যাং করবে, অনেক স্লো হবে। ওই মেমোরি আপনার ফোনে বারোটা বাজিয়ে দিবে। অবশ্যই আপনারা মেমোরিটি কেনার সময় ভালো ব্র্যান্ডের মেমোরি দেখে তারপরে কিনবেন।
তো আপনারা ফোনের যে লিমিট আছে মেমোরি এইচডি কার্ড ভরার, ওই লিমিটের থেকে একটু কমটাই ভরবেন, যেটাই ভরেন ভালো ব্যান্ডটা ভরবেন। দেখবেন এই তিনটা যখন আপনি অ্যাপ্লাই করবেন আপনার ওই পুরানো ফোনে, আপনার ফোনটা অনেকটাই ফাস্ট হবে। এবং এছাড়াও অনেক সেটিংস আছে আপনার ডেভেলপ ফোনের যে সেটিংস আছে ডেভেলপমেন্ট, তো এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে ফাস্ট করবেন, এই নিয়েও চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো এইগুলা সেটিংস করলে আপনার ফোনটা ফাস্ট হবে এবং ব্যবহার করে একটু আরাম পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।